আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গেছিলাম একটু বাজারে। আর বেশিরভাগ আমি সব সময় আমি আমার আঞ্চলিক ভাষায় কথা কই, টাঙ্গাইলা ভাষা। এ নিয়ে হাসাহাসি করার কোনো দরকার নাই। মতুয়া চা নিয়ে আইছে, অনেক সুন্দর চা। কিন্তু মতুয়া বলতেছে তুই আগে ড্রাইভার দে দে। আমি বললাম না আগে আমি খাই। কয় না ড্রাইভার দে দে। পরে ড্রাইভার দে দিলাম এই আর কি। ড্রাইভার খুশি মনে নিল। মতুয়া পরে আমারও দিতেছে। আমি বলছিলাম চা খামো না, তারপরেও নিয়ে আইছে, কি আর করার। এখন মতুয়া উঠবো। চাটা অনেক সুন্দর ছিল, কালার অনেক ফ্লেভার। এটা হলো জুবাইল বাঙালি মিনি মার্কেট। গেছিলাম আর কি বাজার ঘাট করবার লেগা, তেমন বাজার ঘাট করতে পারি নাই। এই তো লোকজন আছে, লোকজনের অভাব নাই, এনে লোকজন ভরপুর। এখানে শুক্রবার হইলে অনেক লোকজন আহে বাজার ঘাট করবার লেগা। কিন্তু আর এই দোকানের সামনে যে যে বাজার ঘাটটি বহে, বাজার ঘাটে অনেক ফ্রেশ, একদম টাটকা। তো আর কি আমি একটা ফুলকপি নিছি মাত্র পাঁচ রিয়াল দিয়া, নেওয়া শেষ। যাইতেছি এখন রুমের দিকে। এখানে ইশারা শালা দিব চাটা ফালাইয়া, এই যে আমার হাতের উপর চা ফালাইয়া দিছে। গালি দিছি যে এরকম ভাবে মানুষ গাড়ি চালায়। হ্যাঁ, আর আমি যে এখন ভয়েসটা দিতেছি কারণ আমার রুমে অনেক লোকজন সবাই আছে, মোবাইল দেখতেছে। আর কি করবো, আস্তে আস্তে আইলাম। আবার টিস্যু দিতেছে আমারে, কয় হাতটা মুছ পুইরা যাইব। আমি কই হ্যাঁ পুইরা হাইরা পরে হাত মুছ পারবো, খাইয়া কোনো কাম নাই। আর রুমের ভিতরে আসলে ভয়েস দেওয়ার অনেক সমস্যা, কি আর করার ভাই, কিছু করার নাই, কারণ প্রবাস জীবন। আর বিশেষ করে কোম্পানিতে থাকি, এক রুমে সাত আটটা জন লোক, অনেক কষ্ট হয়। হ্যাঁ দেখি একটা কপিল টপিল বিছাইতেছি, ভালো যদি কপিল টপিল পাই আর কি চলে যাবো, এখানে আর এইভাবে থাকবো না। কারণ দুই বছর হয়ে গেলে এখন পর্যন্ত রেনের চোতাই সোদা হাইলাম না, আর সোদামো কেমনে, যে আর বিল আছে আর বিল আছে। ওই সংসারের বড় ছেলেরা সবসময় এরকমই, হাজার হাজার কষ্ট করো, হাজার হাজার দেও, কোনো লাভ নাই। শেষমেশ বলবো যে ফ্যামিলির লোকে কিছুই দেয় নাই, কিছুই করে নাই। এই আর কি মনে করো যে দুঃখ কষ্ট নিয়ে আমাদের প্রবাসীর জীবন। আর আমি একজন সৌদির প্রবাসী। ওই আইসে ড্রাইভার, আইসে সুতিয়া ড্রাইভার ভালো।